ঝিনাইদহে তালাবদ্ধ ঘর থেকে এক ব্যবসায়ী অর্ধগলিত লাশ উদ্ধার করেছে পুলিশ। আমাদের ঝিনাইদহ প্রতিনিধি আলামিন হোসাইনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত মাসুদুল হকের ডেস্ক রিপোর্টে।
ঝিনাইদহে তালাবদ্ধ ঘর থেকে এক ব্যবসায়ীর অর্ধগলিত লাশ উদ্ধার করেছে পুলিশ। দেওয়ালে লেখা ছিল হত্যার কারণ। বুধবার রাতে সদর উপজেলার কেশবপুর গ্রাম থেকে তোয়াজ উদ্দিন শেখ নামের ওই ব্যবসায়ীর লাশ উদ্ধার করা হয়। পুলিশ ও স্থানীয়রা জানায়, বিকেলে তোয়াজ উদ্দিনের ঘর থেকে দুর্গন্ধ বের হলে স্থানীয়রা তার স্বজনদের খবর দেয়। পরে স্বজনরা জানলা দিয়ে তার মরদেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ঘরের তালা ভেঙে হাত পা বাঁধা মরদেহ উদ্ধার করে। তার শরীরে বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন রয়েছে। নিহত তোয়াজ উদ্দিন শেখ গত সপ্তাহে ঢাকা থেকে নিজ গ্রামের বাড়িতে আসেন। স্ত্রী সন্তান না থাকায় সে বাড়িতে একাই বসবাস করত। গত সোমবার গ্রামের অনেকের সঙ্গে তার দেখা হয়। এরপর থেকে কেউ আর তাকে জনসমক্ষে দেখতে পায়নি। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে খারাপ কথা বলার কারণে তাকে হত্যা করা হয়েছে বলে দেয়াল লিখন থাকলেও পুলিশ এ নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি।
আপনি ইতিমধ্যে জেনে গেছেন যে এখানে একটা কেশবপুর গ্রামের তোয়াজ বলে একজন তার নিজ বাড়িতে হাত পা অবস্থায় আমরা একটা লাশ পাই। তাৎক্ষণিকভাবে আমরা সংবাদ পেয়ে এখানে আসি। আসার পরে তার আমরা ঘর বাইরে থেকে তালাবদ্ধ পাই। পরে আমরা তালাটা ভেঙে লাশ আমরা নিজ হেফাজত নিয়ে সুরতহাল করি এবং পোস্টমর্টমের জন্য আমরা আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য পোস্টমর্টম করার জন্য পুলিশ ঝিনাইদহ জেনারেল হাসপাতাল প্রেরণ করি।
হত্যা নাকি এটা কি মনে হচ্ছে?
এটা প্রাথমিক অবস্থা আমাদের হত্যায় মনে হচ্ছে।
দেওয়ালে একটা লেখা আছে, এই বিষয়ে কি কোনো ক্লু পেয়েছেন কিনা?
হ্যাঁ, এ বিষয়ে আমাদের তো এখন তদন্ত, এই মুহূর্তে আমরা কিছু মন্তব্য করতে পারছি না।